ভোরের স্নিগ্ধতায় চারপাশ তখনও নিস্তব্ধ, পাখিদের ঘুম ভাঙেনি হয়তো। আর ঠিক তখনই এই কিশোরী কাঁধে ব্যাগ নিয়ে রওনা দেয় বিশ কিলোমিটার দূরের স্কুলের পথে। কারণ সকাল আটটায় যে ধরতে হবে ক্লাস। স্কুল শেষে দুপুরে বাড়ি ফিরে কিছু খেয়ে না খেয়ে আবার ছুটতে হয় প্রাইভেট ক্লাসে। একটির পর একটি প্রাইভেট ক্লাস শেষে আসল লড়াই তো শুরু হয় সন্ধ্যার পর। নিজের পড়ার টেবিলে চার পাঁচ ঘন্টা টানা পড়াশোনা। এভাবে সব পড়া শেষ না হওয়ার আগে ঘুম তার কাছে মানা। আর আজ গোটা দেশ দেখছে তার এই অক্লান্ত পরিশ্রমের ফলাফল।
আমার স্কুল ছিল হচ্ছে আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, তো আমি ওখানে থাকতাম আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তারপর আবার বাসায় আসতাম, এখান থেকেই যেতাম। তো তারপর আবার প্রাইভেট থাকতো বিকাল পর্যন্ত, সন্ধ্যায় আমি বাড়ি ফিরতাম, তারপরে আমি পড়তাম। বাড়ি ফেরার পর চার পাঁচ ঘন্টা এরকম হতো। এইভাবেই প্রতিদিনই যাওয়া আসা করতাম।
এবারের এসএসসি পরীক্ষায় মেয়েদের মধ্যে দেশ সেরা হয়েছে বগুড়ার শিবগঞ্জের চক গোপালপাড়া গ্রামের স্বর্ণালি আক্তার দৃষ্টি। তেরোশো নম্বরের পরীক্ষায় তার প্রাপ্তি বারোশো তিরাশি। রাজশাহী বোর্ডে যেমন প্রথম, তেমনি সারা দেশের মেয়েদের মধ্যেও সে হয়েছে প্রথম।
হচ্ছে পড়াশোনা,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এই পড়াশোনার প্রতি তার একটা জেদ ছিল, এই জেদের কারণে আজকে এই সাফল্য এত অর্জন করতে তাই বাধ্য হয়েছে এবং হওয়াতে আজকে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় এবং রাজশাহী বোর্ডের মধ্যে প্রথম স্ট্যান্ড করেছে এবং নারীদের মধ্যে বাংলাদেশের মধ্যে অবশ্য প্রথম, যার জন্য করে আমরা পরিবারের পক্ষ থেকে আমরা সবাই খুশি এবং অত্যন্ত আনন্দিত।
দৃষ্টির এই সাফল্যের পেছনে ছিল বাবা মায়ের নিরলস পরিশ্রম। তাদের সংসারে নানা টানাপোড়েন থাকলেও মেয়ের স্বপ্ন পূরণে কোনো কমতি রাখেননি তারা। দীর্ঘ সেই পথ পাড়ি দিয়ে বাবাই প্রতিদিন দৃষ্টিকে নিয়ে যেতেন স্কুলে।
প্রাইমারিতে যখন ভর্তি করাই সেখান থেকে মনে করেন মেয়ের পিছিয়ে আমি সময় দিয়ে আসছি, সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে আসি। মাও এর জন্য অনেক অবদান রাখছে। মায়ের ভূমিকাটা হচ্ছে সবচাইতে বড়, তার কারণ আমি হয়তো শর্ট সময়ের মধ্যে সংসার বা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য নিয়ে বিভিন্ন একটু ব্যস্ত থাকি, সেই ব্যস্ততার মধ্যে আমি যেটুকু সময় পাইছি এইটুকু সময় দিয়েছি। তারপর মার অবদানটাই সবচাইতে বড়।
আজকের এই সাফল্য দৃষ্টির পরিশ্রমেরই ফল, কিন্তু তার স্বপ্ন আরও বড়, ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়ানো।
আমার প্রায় চার পাঁচটা প্রাইভেট ছিল, পাঁচটা সাবজেক্ট। আমার ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, math, higher math, English. Coaching আমি করিনি। তো এই বাবা মা অনেক বড় ভূমিকা পালন করছে। মা বিশেষ করে যে সকালবেলা রান্না বান্না করে দেওয়া, আমাকে খাওয়াই দেওয়া, তারপর আমি স্কুলে যাইতাম, তারপরে আবার ফেরত আসার পরে মাই খাওয়াই দিত, তারপর বাবা অনেক সময় আগায় দিয়ে যেত। তো বিভিন্নভাবেই সাহায্য করছে পড়াশোনায়। তো আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তো মেডিকেলের দিকে যাওয়ার, মানুষের সেবা করা, বিশেষ করে পরিবার থেকে সবারই ইচ্ছা, তো প্লাস আমারও ইচ্ছা যে ছোটোবেলা থেকেই যে ডাক্তার হবো, মানুষের সেবা করা, এটাই।
আজ দৃষ্টি শুধু নিজের গ্রামের নয়, সারা দেশের গর্ব। সে প্রমাণ করেছে চেষ্টা করলে স্বপ্নকেও ছোঁয়া সম্ভব। News desk, R T V.